বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে বাজার থেকে কিছু চুইটাল শালিক নিয়ে আসছিলাম, এগুলো নাই কথা বলে এই জন্য। এখন বাড়িতে নিয়ে আসার পরে পালার পরে এগুলো কেতুরে হয়ে গেছে, কেতুরে মানে কথা তো বলেই না, বরঞ্চ আমার ওয়াইফ প্রতিনিয়ত খুব খুব রাগান্বিত হচ্ছিল আমার সাথে। তো একটা পাখি একটু অসুস্থ, মশায় কামড়ায়া খুব সম্ভবত ইয়ে করে ফেলছে। আজকে এগুলি এগুলো অব অবমুক্ত করে দেবো, ছেড়ে দিব, দেখা যাক ছাড়ার পরে এগুলো যায় কিনা। অনেক সরো যাও।
দেখার মোবাইলে ক্যামেরা দিয়ে
এ রে এটা অসুস্থ রে, জানি না পাখিগুলো ছেড়ে দিলাম ঠিক মতো চলাচল করতে পারবে কিনা। আমার মনে হয় না ঠিক মতো চলাচল করতে পারবো নিক, এখনো বাচ্চাই মনে হচ্ছে।
ঠিক আছে, দেখা যাক, নাহলে আবার ফিরে আসবে। বন্ধ করে দিন।